আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা এরকম এক জায়গায় আসছি, তো এক মুরব্বী এরকম, এটা কি ক্ষেত মুরব্বী? বটবডি। আচ্ছা, বটবডি ক্ষেত এরকম মুরব্বী বুনতেছে। তো আমরা ওই মুরব্বীর সাথে ইনশাল্লাহ আলাপ করুম, দেখি আমাদের মুরব্বীর এরকমভাবে কিভাবে ফসল ফলায় আর কিভাবে এরকমভাবে এই ফসল ফলায় তারা লাভবান হয়, এই ব্যাপারে আজকে আমরা তার সাথে আলাপ আলোচনা করব। আর আমরা তাকে এরকম তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারে সে পাঁচশো টাকা পাইব, আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে সে পনেরোশো টাকা পাইব। তো আমরা ইনশাল্লাহ এই মুরব্বীর প্রশ্ন করব, আর আমরা মুরব্বীর ইনশাল্লাহ এই কৃষি কাজের ব্যাপারে যে হাল হাকিকত ওইটাও জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নামেন, এইখানে আসেন। এই যে আপনি যে এই ক্ষেতের মধ্যে যে ফসল ফলে বুতামগুলো একটু লাগান, এই বুতামগুলো একটু লাগান। হুম, ওইটা। আচ্ছা, এই যে ক্ষেতের মধ্যে যে ফসল ফলান, তো এই যে বরবটি যে ফলাইছেন, তো এর আগে কি ছিল?
এর আগে ছিল গুলালু।
গোলালু।
হ্যাঁ, গুলা আলু আল্লাহ করলে ভালোই আছে।
তা আলুর কি অবস্থা হয়েছে? ভালোই আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম,
এই এই জায়গা তো তিন মণ গুলালু উঠেছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ফলন ভালো হয়েছে আর কি, ফলন ভালো হয়েছে।
হ্যাঁ, ফলন ভালো।
তা আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলিতে কে কে থাকে? হুম,
ছেলে মেয়েকে মনে হয় বাড়তে
হ্যাঁ, বাড়িতে তো ঠিক আছে, কিন্তু আপনার ফ্যামিলিতে লোক কয়জন, কে কে থাকে?
ও দুই ছেলে এক মেয়ে আর দুই বউ আর নিজের পরিবার।
হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা, এই ছেলেরা কি করে?
আর আসতো চাকরি করে রপ্তানি।
ছেলেরা কি করে? চাকরি করে। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন মনে করেন যে আপনার এই ফ্যামিলিতে এই কৃষিকাজ করেই চলে নাকি ছেলেরা আর রোজগার
না, ওই বাড়ির চাকরি করে একটু মোটামুটি চালা।
মোটামুটি চালায়? চালায়, যাক।
আর আর আমি ওই চোখে কৃষি কাজ করে সংসার চালাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, চকে চকের মধ্যে কৃষিকাজ করে সংসার চালান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা আপনার তিনটা প্রশ্ন করব। তিনটার প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আপনি এক একটা প্রশ্নের জন্য কত টাকা করে পাইবেন?
পাঁচশো
পাঁচশো টাকা করে পাইবেন। এই যে আমরা যে পুরুষরা ফরজ গোসল যে করি, ফরজ গোসল, এই ফরজ গোসলের ফরজ কয়টা
তিনটা
বলেন?
তিনটা
বলেন আপনি।
চারটা।
এখন আপনি কোন কয়টা?
আমি তো দুইটা।
হ্যাঁ, আপনি কোন?
দুইটা দুইটা।
দুইটা।
হ্যাঁ,
না, ঠিক করে কোন।
দুইটা। হন এখন আপনি কয় প্রশ্ন ধরবেন তার?
না, আপনি আমার কথা হই না ঘাবড়া যান না বা আউলা ফালায়েন না।
না না, কাটবেন না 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 না,
আপনি কথা যেটা কইতাছিলেন কথা কিন্তু ঠিক আছে। আপনি যে কথা বলতেছিলেন কথা না না কথা যেটা বলতেছিলেন কথা কিন্তু ঠিক আছে, কথা ঠিক করে বলেন।
দুইটা।
দুইটা না হইল না।
হ্যাঁ, তাহলে পারলাম না।
আপনি যেটা বলছিলেন এই চারটা ওইটাও না, কিন্তু আপনি যে বলছিলেন তিনটা ওইটা ঠিক আছিল, কিন্তু পরে আপনি আউলা ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পরে আউলাই লইব।
না,
<laughs> তিনটা বলছিলেন ঠিক আছিল, কিন্তু পরে আবার চারটা বলছেন কেন?
তিনটা।
এখন বল।
আচ্ছা, চারটা বইলে আবার পরে কয়টা বলছেন? দুইটা।
দুইটা।
তো এইটাও না, আসলে তিনটা।
তিনটা।
তাইলে আপনার এটা হইল না।
হইল না।
ঠিক করে বলতেছি আমি, কিন্তু আপনার এই কথা বলছি যে আপনি যে কথা বলছিলেন ঠিক আছে, আপনি আউলায়েন না, আপনি আউলায়েন না, আপনি কথা ঠিক করে কোন, আপনি যে কথা বলছিলেন ওটা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
না ঠিক আছে, না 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 কথা ঠিক আছে। না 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তাই ফরজ গোসলের ফরজ কয়টা?
তিনটা।
তিনটা। আলহামদুলিল্লাহ। অজুর, আমরা যে অজু করি, এই অজুর ফরজ কয়টা?
ওটাও তিনটাই।
আমি কিন্তু আপনার না, এখন আর এটা হবে না, যেহেতু বাইরের থেকে আওয়াজ দেওয়া দিছে, এটার হবে না, আওয়াজ দিছে এটার হবে না।
চারটে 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 চারটে। না না চারটে। না না না
আচ্ছা, নামাজের ফরজ কয়টা?
চারটে।
না না হইল না।
পাঁচটা। কটা?
এরকম আমরা কিন্তু সহজ প্রশ্ন, যেহেতু নামাজ রেগুলার পড়েন, এটা কিন্তু খুব সহজ প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ না
ফরজ গোসলও আমাদের করতে হয়, খুব সহজ। আপনারা কিন্তু সহজগুলা জিজ্ঞাসা করতেছি যাতে আপনি পারেন, আপনি জিতেন।
হুম
আমি চাইতেছি আপনি জিতা, আপনি টাকাটা নেন, এই জন্য আমি চাইতেছি।
না টাকা তো
আসলে আপনার পারতেই অজুর নামাজের ফরজ কয়টা বলেন?
নামাজের ফরজ পাঁচটা।
না হইল না।
ছয়টা।
নামাজের ফরজ সতেরোটা, সতেরোটা। নামাজের ফরজ কয়টা?
সতেরোটা।
সতেরোটা। আচ্ছা গেল এটা। এই যে আমরা যে কুরবানি দিব, সামনে যে আমাদের কুরবানির ঈদ আসতেছে, আমরা যে কুরবানি দেই, এই কুরবানি দেওয়াটা
কুরবানিটা দেওয়া সবের নাকি?
সোয়াবের লেগে তো সব কাজই আমরা করি।
হ্যাঁ
এই যে কৃষিকাজ করবেন, এটাও কিন্তু করা আপনার সোয়াব, এটাও নেকি, ঠিক আছে?
হ্যাঁ হুম
আপনি ব্যবসা করবেন এটাও নেকি, চাকরি করবেন এটাও নেকি, আপনি যে একজনটা এক গ্লাস পানি খাইবেন এটাও নেকি।
হ্যাঁ
কিন্তু নেকিটা আর কি ধরনের? এখন এই যে আমরা কুরবানি দিব, এই কুরবানিটা কি আপনার ফরজ, নফল, সুন্নত বা কি, বা কোন ধরনের এটা?
তো পারলাম না, পারলাম না,
হ্যাঁ আয় হ্যাঁ, তাহলে খুব সহজ জিনিস তো এটা।
ও পারলাম না তো।
হ্যাঁ আচ্ছা, এটা কুরবানি দেওয়াটা হইলো ওয়াজিব, কুরবানি দেওয়াটা ওয়াজিব, ঠিক আছে?
ওয়াজিব, হুম
আসলে আমরা আমাদের যে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিছে, ঠিক আছে, এই জন্য আমাদেরকে কুরবানি দিতে হবে, আর আমরা কুরবানি দেই, ঠিক আছে?
হুম
কুরবানি আমাদেরকে দিতে হয়, ঠিক আছে?
হুম
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই কিন্তু কুরবানি কম বেশি সবাই জানি, এই জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
হুম
আর আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনি তো কোনো প্রশ্ন পারলেন না, তা আপনারা কি করুম এখন?
না না কি করব না
হ্যাঁ না করতেইব তো।
হুম হুম
এই টাকা বাইর কর, ওইখান থেকে টাকা দে, মুরব্বীরে টাকা দে।
না না না
আপনি পারেন নাই কি হয়েছে, কিন্তু সান্ত্বনা পুরস্কার তো আছে আপনার জন্য। আপনারা না পারছেন, কিন্তু আপনারা আমি সান্ত্বনা পুরস্কার তো দিতে পারুম। এই এটা, এটা আপনার জন্য, এটা নেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুম হ্যাঁ এটা নেন।
ব্যবসা
আচ্ছা, খুশি আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
টাকাটা বাইর করে একটু দেখান যে আমি সান্ত্বনা পুরস্কার হিসাবে পাইছি।
সান্ত্বনা পরিষ্কার পাইছি আমি,
হ্যাঁ, যে আমি প্রশ্নের উত্তর দিতে পারি নাই, কিন্তু তারপরও নারাজ নাই, সান্ত্বনা পুরস্কার ইনশাল্লাহ পাইছি।
পারি নাই।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার আমরা এই আসলে তো আমরা কোনো কিছু করতে পারবো না, সমস্ত কিছু করার মালিক হইল আল্লাহ, সমস্ত কিছু কর্ণওয়ালা জাত হইল আল্লাহ।
আল্লাহ
তো এরকম আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো যাতে জিন্দিগি চালাইতে পারি, এইভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
পারি।
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই মুরব্বীর জন্য দোয়া করবেন, আর এরকম আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি ও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, এই জন্য আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।